আয়নায় দেখি দাড়ি পাইকা সাদা হয়ে গেছে। যখন দেখি চুল সাদা হয়ে গেছে, বুঝি আরে টাইম তো শেষ, টাইম তো শেষ। ডাক তো এসে পড়বে যে কোনো মুহূর্তে। আমি কি করলাম? আরে ভাই, কে আমাকে আপনাকে গ্যারান্টি দিল যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না? ওমর তো গ্যারান্টি পাওয়া মানুষ। আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরে আযাব হবে না? আবু বকর তো গ্যারান্টি পাওয়া মানুষ। কে গ্যারান্টি দিল যে জান্নাত পাইয়া যাব? ওমর তো গ্যারান্টি পাওয়া মানুষ, ওমরও ফিল জান্নাত। কেন এত উদাসীন হয়ে গেলাম বলে? চুল পাইকা সাদা, এখনো গুনাহ ছাড়তে পারি না। দাড়ি পাইকা সাদা, এখনো গুনাহ ছাড়তে পারি না। কবে ছাড়বেন ও বাপ, কবে ছাড়বেন গুনাহ বলেন? ও যুবক, ও ভাই আমার, আয় কাছে আয়, তোর পাগুলা দে, আমি একটু হাতটা রাইখা বইলা যাই, গুনাহ ছাড়। হবে যাবে জায়গায় টাইম পাস না করে মালিককে টাইম দে। তুই ভাবিস না বুড়া হবি, আমল করবি, ভালো হয়ে যাবি, সেই সুযোগ তুই পাবি। আরে মৃত্যু বলে কয়ে আসবে না রে ভাই। কে জানে এই মজলিসও এমন মানুষ আছে যার কাপড়ের কাপড় দোকানে চলে আসছে। এমন তো হইতে পারে, কালকে খবর পাইতে পারেন, বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তো দুনিয়ায় নাই। এমনও তো হইতে পারে। কোন ভরসা এইভাবে চলতেছি বলেন না, কোন ভরসা? সারাদিন মালিকের থেকে দূরে, সারাদিন দূরে, দুনিয়া দুনিয়া দুনিয়া। এরে জালিম, গাছটার দিকে তাকায় দেখ, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? না, ওই গাছটা দাঁড়ায় দাঁড়ায় মালিকের তাসবিহ পড়তেছে।